5 মিনিটের ব্যবধানে দেখলেন বাংলাদেশ আর ভারতের মাঝখানে নতুন একটা সমুদ্র তৈরি হয়ে গেছে, অথবা জাপানের অর্ধেকাংশ সমুদ্রের নিচে তলিয়ে গেছে। এটা কি সত্যি সম্ভব? যদি ঘটে যায় একটা সুপার ভূমিকম্প, তাহলে পৃথিবীর মানচিত্র এমনভাবেই বদলে যেতে পারে। ভূমিকম্প হলো পৃথিবীর ভূত্বকে সঞ্চিত ইলাস্টিক শক্তির হঠাৎ মুক্তি, যার ফলে ভূপৃষ্ঠে সিসমিক তরঙ্গ বা ভূমিকম্পন তরঙ্গ ছড়িয়ে পড়ে। আমাদের পৃথিবীর বাইরের স্তরকে বলা হয় লাইটোস্ফিয়ার, যা আসলে অনেকগুলো টেকটনিক প্লেটে বিভক্ত। এই প্লেটগুলো পৃথিবীর ম্যান্টলের উপর ভেসে থাকে এবং সবসময় নড়াচড়া করে। কখনো তারা একে অপরের সাথে ধাক্কা খায়, কখনো বা পাশ দিয়ে ঘেঁষে যায়, আবার কখনো একটি নিচে আরেকটি ঢুকে যায়। এই নড়াচড়ার সময় প্লেটগুলোতে প্রচণ্ড চাপ বা স্ট্রেস জমে। যখন সেই চাপ শিলার সহন ক্ষমতা ছাড়িয়ে যায়, তখন শিলা ভেঙে যায় এবং হঠাৎ করে শক্তি মুক্ত হয়। এই শক্তিই সিসমিক ওয়েভ আকারে ভূপৃষ্ঠে পৌঁছে মাটি কাঁপিয়ে তোলে। এটাই ভূমিকম্প। আমরা প্রায়ই শুনি ভূমিকম্পের খবর। রিক্টার স্কেলে 6 বা 7 মাত্রার কম্পন হলেই ভবন ভেঙে পড়ে, মানুষ আতঙ্কিত হয়। কিন্তু 9 বা তার মাত্রার বেশি ভূমিকম্প, সেটাই হলো সুপার ভূমিকম্প, যা কয়েক সেকেন্ড নয়, বরং কয়েক মিনিট ধরে পুরো পৃথিবীকে নাড়িয়ে দিতে পারে। 1960 সালে চিলিতে রেকর্ড করা হয়েছিল ইতিহাসের সবচেয়ে বড় ভূমিকম্প, যার মাত্রা ছিল 9.5। সেই ভূমিকম্প তৈরি হয়েছিল সমুদ্রে, যার ফলে তৈরি হয়েছিল সুনামি, যা ছড়িয়ে পড়েছিল পুরো প্রশান্ত মহাসাগরে। একটা সুপার ভূমিকম্প হলে কি হয়? পৃথিবীর ভেতরে প্লেট বা মহাদেশীয় চাকা হঠাৎ ধাক্কা খেয়ে কয়েক মিটার সরে যায়। এই ধাক্কায় এতটাই শক্তিশালী যে নদীর গতিপথ বদলে যেতে পারে, মাটি ফেটে যায়, কয়েকশো কিলোমিটার লম্বা গর্ত তৈরি হয়, এমনকি নতুন হ্রদ বা সমুদ্র তৈরি হয়ে যেতে পারে। ভূকম্প সাধারণত পৃথিবীর ভূত্বকের নিচে ঘটে, আর কখনো কখনো সমুদ্রের তলের নিচেও। যখন সমুদ্রের তলে টেকটনিক প্লেটের নাড়াচাড়া বা ফেটে যাওয়ার ঘটনা ঘটে, তখনই মাটি হঠাৎ কেঁপে ওঠে। এই আচরণে সমুদ্রের পানির স্তর হঠাৎ করে ওঠানামা শুরু করে, কারণ সমুদ্রের পানি মাটির সাথে সংযুক্ত নয়। তাই ভূমিকম্পের শক্তি পানির মধ্যে ছড়িয়ে পড়ে। ফলে ঘটে সুনামি, যা দেওয়ালের মতো 30 থেকে 50 মিটার উঁচু ঢেউ তৈরি করতে পারে। একটি বিশাল ঢেউ যা কয়েকশো কিলোমিটার পর্যন্ত ধ্বংসযজ্ঞ চালাতে পারে। 2004 সালে ভারত মহাসাগরে ভূমিকম্পের কারণে সৃষ্টি হয়েছিল প্রায় 30 মিটার উঁচু সুনামি। 2011 সালে জাপানের ভূমিকম্পে সমুদ্রের তল ঘটেছিল, ফলে বিশাল সুনামির তৈরি হয়। পৃথিবীর ইতিহাসে এর আগেও মানচিত্র বদলেছে। কোটি বছর আগে ভারতীয় উপমহাদেশে ভেসে গিয়ে এশিয়ার সঙ্গে ধাক্কা খেয়েছিল, সেই ধাক্কাতেই জন্ম নেয় হিমালয়। আফ্রিকার গ্রেট রিফট ভ্যালি এখন ধীরে ধীরে আলাদা হচ্ছে। কয়েক মিলিয়ন বছর পর সেখানে তৈরি হবে নতুন এক সমুদ্র। মানে যদি আজ ঘটে যায় একটা সুপার ভূমিকম্প, তাহলে বর্তমান মানচিত্র বদলে যেতে পারে। কোনো দেশ সাগরে ডুবে যাবে, আবার কোনো জায়গা থেকে বেরিয়ে আসবে নতুন ভূমি। বিজ্ঞানীরা বলেছেন পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ জায়গা হলো ring of the fire, প্রশান্ত মহাসাগরের চারপাশকে ঘিরে থাকা ভূমিকম্প অঞ্চল। এখানে একটার পর একটা প্লেট ধাক্কা খায়। জাপান, ইন্দোনেশিয়া, আমেরিকা, পশ্চিম উপকূল, এমনকি ভারত বাংলাদেশ অঞ্চলেও এই প্লেটের প্রভাব আছে। তাই ভবিষ্যৎ যদি ঘটে যায় 9.5 মাত্রার এই বড় ভূমিকম্প, তাহলে কয়েক মিনিটে বদলে যেতে পারে আমাদের পৃথিবীর মানচিত্র। সুপার ভূমিকম্প শুনতে ভয়ঙ্কর, কিন্তু এটাও সত্যি যে কোটি কোটি বছর ধরে এই ভয়ঙ্কর ভূমিকম্পই পৃথিবীকে নতুন করে গড়ে তুলেছে। হিমালয়ের মতো পাহাড়, সমুদ্র, নদী সবই এসেছে, এসব কম্পনের কারণে। এজন্য এক অদৃশ্য শক্তি, যা আল্লাহর মহাশক্তির নিদর্শন। ভূমিকম্প আমাদের ভয় দেখায়, আবার একসাথে মনে করিয়ে দেয় পৃথিবী আসলেই সবসময় পরিবর্তনশীল।
এমন সব তথ্য জানতে ফ্রিতে সাবস্ক্রাইব করে তত্ত্ববিন্দুর সাথেই থাকুন।